ধরছি ধরছি, ভালো অবস্থা হতে পারলে মাথার ধর, একজন মাথার ধর, ধরছি, কোমরটা ধর, কোমরটা বাই কর। হ্যাঁ, অটো মিলে বাড়ি দিয়ে গেছে।
অটো বাড়ি দিয়ে ভালো দিয়ে গেছে।
ওই তারা লোক আছে এখানে।
সন্ধ্যা দাস, সন্ধ্যা দাস।
খবরটা বটতলা সুলভ আছে, সুলভের সামনের থেকে একটা অটো নাকি একটা লোকরে বাড়ি দিয়ে গেছে, অটো এই অটোটা এই ভাগিয়া গেছে গা। তখন আমরা এখান থেকে গিয়ে রেস্কিউ করে নিয়ে এখন জিপে টাইনা দিলাম। আর মেয়েটার নাম হয়েছে সন্ধ্যা দাস, আর বাবার নাম হয়েছে হরিশ্চন্দ্র দাস, বাড়ি হয়েছে বড় ফুলচক্কর। আর ওই পেশেন্টের এইজটা হয়েছে টোয়েন্টি।
আচ্ছা, আপনারা গিয়ে কি অবস্থায় পাইছেন?
একজনের ওই হের মতো রিলেটিভ, তারার ওই কুলে মানে বোয়া ছিল।